নমস্কার বন্ধুরা, তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তাজমহলের আসল রহস্য কি? আসলে কি লুকোনো আছে তাজমহলের বাইশটি দরজার ভিতরে? কিছু মানুষ মনে করেন যে তাজমহলের ওই দরজার ভিতরে নাকি ভগবান শিবের মূর্তি রয়েছে। আবার কিছু মানুষ মনে করেন ওই দরজার পিছনে সুলভ মূল্যে পেট্রোল পাওয়া যাবে, আর অন্যের দরজার পিছনে পাওয়া যাবে কর্মসংস্থানের সুযোগ। কিছু মানুষ এটাও মনে করেন যে তাজমহল পুরোপুরি শিবের মন্দির বটে এবং এর আসল নাম নাকি তেজমহল। এক তথ্যের অনুসারে বলা যায় তাজমহল নাকি মুঘল সম্রাট শাহজাহান তৈরি করেননি, বরং তাজমহল তৈরি করেছিলেন রাজা পরমার্দী দেব তেরো শতকে। তারপর রাজা পরমর্দী দেবের নাতি রাজা জয়সিংহের কাছ থেকে তাজমহল কিনেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। এরকমই আরও একটি জনপ্রিয় তথ্য বলা হয় যে শাহজাহান নাকি কুড়ি হাজার শ্রমিকের হাত কেটেছিলেন তাজমহল বানানোর পর। এর কারণ ছিল একটাই, ওই সব শ্রমিকগণ তাজমহলের মতো সুন্দর স্মৃতিসৌধ যেন আর কোনোদিন বানাতে না পারে। তাহলে বন্ধুরা, এক তথ্যের অনুসারে তাজমহল বানিয়েছিলেন তেজমহল তেরো শতকে এবং আরেক তথ্যের অনুসারে তাজমহল বানিয়েছিলেন শাহজাহান সতেরো শতকে, মানে তার চারশো পঞ্চাশ বছর পরে। সুতরাং বন্ধুরা, এরকম হতে পারে না, কারণ এই দুটো ঘটনা তো সত্য হবে তা বলে কোনো প্রমাণ নেই। সেই জন্য বন্ধুরা, আজকে আমরা জানবো আসল সত্য কি, কি ইতিহাস আছে তাজমহলের পেছনে, আর কি লুকোনো আছে তাজমহলের ওই বাইশ দরজার মধ্যে। শাহজাহান এবং মুমতাজ, কি ছিল তাদের আসল নাম? শাহজাহানের জন্ম হয়েছিল পাঁচ জানুয়ারি পনেরোশো বিরানব্বই সালে। তার আসল নাম ছিল খুররম। শাহজাহানটা ছিল তার রাজকীয় নাম। তার বাবা ছিল জাহাঙ্গীর এবং মা ছিলেন জগৎ গোসাই। অপরদিকে মুমতাজ মহলের জন্ম হয়েছিল পনেরোশো তিরানব্বই সালে। মুমতাজ মহলের যে নাম ছিল সেটা তার বিয়ের পরেই দেওয়া হয়েছিল। তার আসল নাম ছিল আরজুমান বানু বেগম। খুররম এবং মুমতাজ এদের বিয়ে হয়েছিল ষোলোশো বারো সালে। শাহজাহানের আরও স্ত্রী ছিলেন, যেমন কান্দাহারি মেহেল ও আকবরবাদী মেহেল। আসলে শাহজাহানের প্রতি যার মহৎ ভালোবাসা ছিল সেটা কেবল মুমতাজের জন্য ছিল। ঐতিহাসিক তথ্যের অনুসারে জানা যায় শাহজাহানের প্রতি আকর্ষণ অনেকটাই বেশি ছিল মুমতাজ বেগমের। শাহজাহান যেখানেই যেতেন, যুদ্ধে, ভ্রমণ, যে কোনো কাজে মুমতাজ বেগম তার সঙ্গে যেতেন। তারপর ষোলোশো তেরো খ্রিস্টাব্দে সতেরো জুন মুমতাজের মৃত্যু হয়, যখন তার পেটে চোদ্দ নম্বর বাচ্চা ছিল। আসলে সেই সময় চিকিৎসকের সুবিধা বেশি ছিল না। তার মৃত্যুর পর শাহজাহান ডিপ্রেশনে চলে গিয়েছিলেন আর প্রায় এক বছর পর্যন্ত আইসোলেশনে চলে গিয়েছিলেন। ইসলাম ধর্মের মতে মানা হয় মরার পর যে মৃতদেহ সেটা মাটিতে মিশে যায়, কিন্তু যে আত্মা থাকে সেটা কবরে যায়। তাই কবর হচ্ছে আত্মার বিশ্রাম করার জায়গা। আর শাহজাহানের বিশ্বাস ছিল যে মুমতাজ তার শেষ জীবনের জন্য একটা সৌন্দর্যময় কবর চাইতো। তারপর তিনি যখন তাজমহল বানানোর সিদ্ধান্ত নেন তখন তার দায়িত্ব দেন চিফ আর্কিটেক্ট উস্তাদ লাহোরিকে।